এটাও মেয়াদ উত্তীর্ণ, এটাও মেয়াদ উত্তীর্ণ। আজকে হলো কয় তারিখ?
আজকে ধরো নয় তারিখ।
নয় তারিখ নাকি? ছয় তারিখে শেষ হয়েছে। ছয়, সাত, আট, নয়, নয়, তিন দিন ধরে এইভাবে ডিসপ্লে করছে। দাম কত এই জিনিসটা? তিনশো গ্রাম পাঁচশো টাকা।
না, আগে কয়েকটা আছে।
আগের কয়েকটা আছে। এগুলো আমরা বলেছিলাম যে আলাদা করার জন্য, পুরাতন নতুনটা একসাথে না রাখার জন্য।
আগে বলতে মানে গতকালের আর কি, মানে গতকালের কয়েকটা আছে আর আজকে কালোটা ভুল আজকে।
হুম। আর কালোটা, কালোটার নাম কি? পুরোটাই আজকের। এই যে এটা তো পুরোটা আজকের না, হলুদ
না, এটা এটা কালকে বিক্রি, এগুলো হলো বিক্রি মাল, এগুলো এটা হলো মতিচুর।
গতকাল। ওটার নাম কি? এই যে এইগুলো আজকের না।
না, এগুলো হলো
তাহলে আপনার এগুলো মেয়াদ দেন না কেন? কাস্টমার কি করে বুঝবে এটা আজকের না কালকের? এটাও মেয়াদ উত্তীর্ণ, গতকাল শেষ হয়েছে। এই দুইটা,
দ্রুত আসতে বলেন।
এটাও মেয়াদ উত্তীর্ণ। আজকে হলো কয় তারিখ?
আজকে ধরো নয় তারিখ।
নয় তারিখ নাকি? ছয় তারিখে শেষ হয়েছে। ছয়, সাত, আট, নয়, নয়, তিন দিন ধরে এইভাবে ডিসপ্লে করছে। দাম কত এই জিনিসটা? তিনশো গ্রাম পাঁচশো টাকা। তাহলে এটা কি হলো?
হচ্ছে এই আব্দুল লতিফ ম্যানেজার বনাপুর।
কি হিসেবে আছেন এখানে? ম্যানেজার। তো আগে একবার আপনার এখানে মনিটরিং করে আমরা মেয়াদ উত্তীর্ণ কিছু খাবার পেয়েছিলাম।
জি জি জি।
একটু দেখেন তো, লাল কেকটা একটু বের করে নিয়ে আসেন, আমাদের একটু দেখান। উৎপাদন তারিখ
এটা ছয় তারিখে স্যার, তিন তারিখ, ছয় তারিখ, ছয় তারিখ স্যার।
আর মেয়াদ উত্তীর্ণ হয়েছে কয় তারিখ? আজকে কয় তারিখ?
আজকে স্যার এই নয় তারিখ, তিন দিন
কয়দিন মেয়াদ উত্তীর্ণ হয়েছে? তিন দিন ধরে এখানে পড়ে আছে, ডিসপ্লে করেছেন।
স্যার।
দোকান খুলেছে কয়টায়?
স্যার দোকান খুলেছে এই নটার দিকে,
তাহলে এখন বাজে এগারোটায়। এখনো আপনার গতকালকে যেগুলো ছিল সেগুলোরও কোনো এমআরপি দেওয়া নাই।
মাল মালও মাত্র আসছে স্যার, মালও আপনি আসছেন
এর আগে বলেছিলাম যে পুরাতন জিনিস নতুন জিনিস একসাথে না রাখার জন্য। এই যে এখানে আপনার পুরাতন মিষ্টি আছে, এটার সাথে আমি চেক করে দেখলাম, এটা চালান। তাহলে আপনার বিরুদ্ধে যে অনিয়মগুলো পাওয়া গেল, মেয়াদ উত্তীর্ণ কেক তিন দিন আগের, কয়দিন আগের?
স্যার। এটা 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 এটার জন্য এটা এটা
তিন দিন। একটা জিনিস মেয়াদ উত্তীর্ণ পাওয়া গেলে তার শাস্তি এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জেল।
এটা এটা স্যার,
একটা, এখানে দুইটা পাওয়া গেছে, আরো খুঁজলে আরো পাওয়া যাবে। আর ওই যে এই অনিয়মের জন্য আরো এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হলো।
স্যার আপনি করবেন ঠিক আছে স্যার। আমি আমার আমার আমার।